বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী ও দেশের প্রিয় ভুট্টা চাষি ভাইরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি পুনর্ভবা সীডস কোম্পানির একটি প্লট। এই জায়গাটার নাম হচ্ছে জগদল বাজার। জগদল বাজারের পাশে আমরা এবারে এই প্লটের চাষি, ওনার সঙ্গে কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আচ্ছা, ঠিকানা?
এর ঠিকানা হচ্ছে জগদল, বীরগঞ্জ।
জগদল বীরগঞ্জ। এই আচ্ছা, আপনি এটা কি ভুট্টা লাগাইছেন?
এটা হচ্ছে নূর 35 ভি 55 জাত।
নূর 35 ভি 55। আচ্ছা, ভুট্টা কতটুকু জমি চাষ করছেন আপনি?
4 একরের উপর হবে।
4 একরের উপরে, তাহলে তো অনেক জমি চাষ করছেন।
জি।
আচ্ছা, ভুট্টা আপনার এই কি মোচা চলে আসছে, এই যে আমরা দেখতেছি, ভুট্টা কেমন হয়েছে আপনার?
মাশাআল্লাহ, এই পর্যন্ত যে এই পর্যন্ত তো আল্লাহর রহমত দুইটা করে মোচা আসছে এবং দুইটা মোচায় তো মোটামুটি সেম সেম অবস্থায়। বাকি আল্লাহ পাক যদি সহি সালামে সুন্দরভাবে তুলতে দেয় ঘরে, তার ইচ্ছা আশা করি যে সর্বোচ্চ ফলন আসবে।
আচ্ছা আচ্ছা, আপনার দুইটা মোচা এবং দুইটা একবারে একুরেট, তাই না?
Same same.
এই যে দর্শক ভাইয়েরা, আমরা আপনাদের একটু ভিডিওতেও দেখানোর চেষ্টা করতেছি, ওনার জোড়া জোড়া মোচা এবং দুইটা মোচাই একুরেট। তাহলে আপনি মোচা দেখে খুব খুশি?
আলহামদুলিল্লাহ।
তাহলে এই ভুট্টা চাষ করার বিষয়ে এই এলাকার কৃষকগুলো বলা যাবে সবাইকে?
ইনশাআল্লাহ বলা যাবে, এবং আমিও তো এখান থেকে উদ্বুদ্ধ হব আগামীতে আরো ব্যাপক করার।
আচ্ছা আচ্ছা, আপনি তো এই এলাকার একজন সম্মানিত এবং বড় চাষি, তাই না?
জি।
আপনাকে অন্যান্য চাষিগুলা বলে না যে এই বইটা কি ভুট্টা চাষ করছেন?
হ্যাঁ, বলে যে কোন জাত, তো বলছি যে এটা হচ্ছে বাঘ মার্কা।
বাঘ মার্কা। আচ্ছা, আমরা এই যে চাষি ভাইয়ের জমিটা একটু যদি এদিকেও দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে ওনার ভুট্টাটা এত সুন্দর হয়েছে যেটা দেখে আমাদেরও খুব ভালো লাগতেছে। তাহলে ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই প্লটটি ভিজিট করার জন্য।
আচ্ছা, ইনশাআল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।